এই হিজড়া ঘরে শুনে দিন পোলা খান হলে কোন তোর খবর ভাই, এরা বাসার মধ্যে হাঙ্গামা শুরু করে দেয়। এই কে এই কথা নাই বার্তা নাই, গরম দাহে দুধ।
এরকম করস কেন?
এ বাচ্চাটা ঘুমাইছে,
বাচ্চা ঘুমাইছে খবর পাই আইছি, তুই এরকম সারালে নাকলা করস কে নিয়ে গেল?
আস্তে কইতেছি বাচ্চাটা ঘুমাইছে, উঠে যাবে গা।
বাবা তোর বাচ্চা হয়েছে, আমরা তো দেখতে যাইছি, তুই এরকম ব্যবহার তোর জামাই তো আহালো তোর আর কয় বছর পর এলাম তোকে বাড়িতে, তুই ভালোই আছো না?
আমার বাসাত নাই। হ্যাঁ ভালো আছে।
দে কড়াইয়া দে, তোর পোলা দে, পোলা হয়েছে না তা
কি দিমু? এন দাঁড়ান, কি দিমু?
এটা আমার ঘরে হিজড়াদের একটা পাইপ, বাচ্চা কাচ্চা হইলে তাদের জন্য।
কয়টা ওটা চাল দিয়ে নিয়ে যান গা।
কেন চাইলি এটা কেমন কথা বলিস? হ্যাঁ, তিন বছর পরে তোর বাড়িতে আসছি আর তুই এরকম মালো মা, তোর এত বড় সাহস।
এ আমার জামাই বাসায় নাই কে?
জিলাজি।
পাঁচ হাজার টাকা দিবি তারপর যাবো। আর বাইরে চারজন দাঁড়িয়ে রয়েছে, তারা শুধু চালু কর,
আজকে পোলাটা ঘুমাইছে কইতাছি কল
দিবি না ধরবো তোর ছেলে নিয়ে যাবো কিন্তু আমি।
না, আমার ছেলে গে দে না, অনু ঘুমাইতেছে থাক। আমার জামাই বাসায় নাই কে? আমি কে কোন বাবা হাঙ্কা কয়টা চাল দে নিয়ে যান গে।
কি আমরা একটা টাকা ছাড়া যাবো না, আমি সেই খুচরা হইয়া বলছি।
কোন মুশকিলে পড়লাম আমি এখন।
হ্যাঁ দে টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি কর। তোর সাথে অনেক ভালো ব্যবহার করলাম, কিন্তু
আমার কাছে দশটা টাকা আছে, আর
কয় টাকা বললি?
দশ টাকা,
দশ টাকা নেবো আমি, আমরা দশটা লোক। হায় হায় কইছে কি রে, দে
এই যে তিরিশটা টাকা আছে, নিয়ে যান।
কয় টাকা দিছ? দে হিজলা, এই কয় টাকা কেন নিবি রে? আয় তোদের কাছে কি সব সব দিনে আসি? একটা বাচ্চা হচ্ছে, তুই দুই চার পাঁচ লাখ টাকা চাইনি তোর কাছে, পাঁচ হাজার টাকা দে।
কয়টা দেন লাগবো? আল্লাহ, পাঁচ হাজার টাকা কোন পাবো? আমার জামাই তো আমার পাঁচ হাজার টাকা তিন মাসও দেয় না খরচ।
তোদের একটা কথা বলি, হিজলারা চাইলে তোদের কম পড়ে যায়, হিজলাদের কাছে আসলে তোদের ছাড়া পড়ে। হ্যাঁ তোরা এইরকম করিস কেন? তোদের তো দেখ কত কি আছে, জামাই আছে, বউ আছে, তোরা সংসার করে খাস, আমরা কি করতে পারি তুই কর?
থাকবো তো জামাই থাকবো না, জামাই ছাড়া থাকলে মাসে কি করবো? আমাদের
তাইলে আমরা হিজলা, আমরা যা চাবো তাই দিতে হবে, নাহলে যাবো না।
আমার জামাই বাসায় নাই কি আজকে জান গে, অন্যদিন দিন
তো আমাকে ফোন দে, আমাদের বিকাশ নাম্বারে
ফোন দিলে না, অফিসে ডিউটি করতেছে।
আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দে, আমরা এখান থেকে বিকাশ থেকে উঠিয়ে নেব। চালু কর।
এত রয়েছে এখনকার কয়টা
আয় বেড়ি, আয় আয়, তুই
কে কইছে আপনার আমার বাচ্চার কথা?
খুলবো কি, খুলবো কি বেড়ি, খুলবো, চালু করবি না তো বাচ্চা নিয়ে যাবো আমি, দেখি বাচ্চা বাচ্চা নিয়ে যাবো কি
আবার ওদিকে যা, বাচ্চার বাচ্চাদের নাম দিয়া দিমনি নেই।
দেখ, চালু কর। বাবা হিজলাদেরকে দেখলে তোদের একবার চোখ কানা হয়ে যায়, কেন হলো তোরা এরকম করিস তারা? বাপরে বাপ।
জ্বালায় পড়লাম না, কে কেউ পাইতে আমার কাছে টিয়া পয়সা নাই, আমি কয়টা টিয়া জমাইছিলাম চুরি চুরি করে নে, এখন তো এমনি মনে দেন না।
আর রুবালি হিজলা তুই থাক ওখানে, তোর গরু মাছ আছে। বাবা রে বাবা, তোরা
এক বাজেট আবার কত দেখছো?
সবাই পেজটাকে ফলো করে দেন।
পাঁচ হাজার টিয়া চাই।
যে কেমন ব্যবহার, বাবা রে বাবা।
এই যে ধরেন, এই যে চারশো টাকা আছে আমার কাছে, ধরুন
যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবন ফুল মোহর।
চারশো টাকা আছে ধরেন, চারশো টাকা আছে আমার কাছে।
হ্যাঁ? আমি তোকে বারবার এক কথা বলতে পারিব না বলছিস,
এই কাঠে কুড়ালে খুব দিয়ে বসেন, পাঁচ হাজার টাকা দেন গো।
বেশি কথা বলে দশ হাজার টাকা নিব।
হয়েছে মেয়ে কুলো হইলে না দিতাম,
মেয়ে হয়েছে তার তো দশটা পাঁচটা নাই, একটা মেয়ে হয়েছে, কেন দিবি না? হিজড়াদের চাইলে পরে তোদের ছাড়া করে কেন?
একটা মেয়ে হয়েছে, এই যে চারশো টাকা নিয়ে যান, দোয়া করেন।
আমি যাবো না।
এই যারা তিরিশ টাকা আছে নদীতে দিয়ে দিলাম।
তোর জামাইকে ফোন দে, আমাদের সাথে কথা বলি বিকাশে।
আমার জামাইকে ফোন দিলে এখন আসতে পারবে না, আমার জামাই হে ঢাকা মতিঝিল থাকে, হ্যাঁ সপ্তাহে মানে শুক্রবার হলে আহে। আচ্ছা কি
তোর জামাই শুনছি দুই লাখ টাকা চাকরি করে বেতন পায়, আমাদেরকে পাঁচটা হাজার টাকা দিবি না কেন? দিবি না বল কেন?
দুই লাখ টাকা বেতন পায় কেন কইছে?
আমি শুনছি
দুই লাখ টাকা বেতন পেলে আমরা বাড়া বাড়িতে থাকি।
দিয়ে তো তাড়াতাড়ি ঝুলা যাইতেছে, তাহলে গেল তো।
মানুষ হলে আমরা কানে কুমন্ত্রণা দিছে, দুই লাখ টাকা চাকরি করে না, হ্যাঁ
তোরা ফেলাটে থাকিস, দেখ কত টাকা পয়সা দিয়ে তোরা কাম করে খাস।
বাসা ভাড়া বাড়িতে থাকি। এই যে আমার বাজার খরচ দিছিলেন দিকে কত আছে, এটি নিয়ে যান। আবার আরেকদিন আইন, আমার জামাই আইলে আমি আর ফোন দিই।
হাই লো হাই, তোরা যে আল্লাহ তোকে কি দিয়েছে বানাইছে রে আল্লাহ, হাই রে নিছিলিয়া তোদেরকে বৌদি সাপ দিয়া যাবে হিজলারা।
যে মানে আমার ব্যাগ চেক করতে হবে।
ধরো বেটি, আমরা আবার কত সপ্তাহ তোর জামাই আসলে বলবি।
আচ্ছা আমার জামাই আইলে আপনার আমি খবর দিন হ্যাঁ
হ্যাঁ আমরা কোন হিজলা তো জানিসই, পানি খাবো কেন, তোর বাড়িতে কিছুই খাবো না, তুই তো আমাদের মনটা খারাপ করে দিয়েছিস।
এলা পানি খাই জানি যে পানি আছে। এই হিজড়া ঘরে শুনে দিন পোলা খান হলে কোন তোর খবর ভাই, এরা বাসার মধ্যে হাঙ্গামা শুরু করে দেয়।